আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ভিডিও শেষ করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরই ছোট ভাই। আর যারা বাজারে প্লাস্টিক ব্যাগ বিক্রি করেন তাদের জন্য দোয়া রইল, এবং যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য সবাই খুব দ্রুতই ব্যবসা বড় করতে পারবে ইনশাল্লাহ, এই দোয়াই করি। আর কোনো কিছুই খুব দ্রুত হওয়া সম্ভব না, ধৈর্য ধরে করতে হয়। এই এটা আমি আপনাদের ভিডিওতে যে ব্যাগ দেখাচ্ছি এটা বাজারে নেট ব্যাগ, ছত্রিশ সাইজ বত্রিশ সাইজ নেট হয়। এটা আমি আজকে দেখাচ্ছি বত্রিশ সাইজ নেট। আমাদের দোকানের নাম Tamim bag house. Tamim bag house, বাংলাদেশের তৈরি পণ্য, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ, বত্রিশ সাইজ। এটা হাতে মাথা। যদি আপনার এই ব্যাগ লাগে, নেট ব্যাগ লাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে ফোন করবেন। আমাদের মাল করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস ডেলিভারি দেওয়া হয়। আমাদের বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারেন ইনশাআল্লাহ। আমার ছত্রিশ সাইজ নেট ব্যাগের ওজন হবে বারোশো সত্তর গ্রাম, আর বত্রিশ সাইজ নেট ব্যাগের ওজন হবে এক হাজার সত্তর থেকে এক হাজার আশি গ্রামের মধ্যে। কোনো রকমের সিটারি বাটপারি নাই, কোনো সিল্কা মাল হবে না, কোনো কিছু হবে না। আপনি টাকা আগে অগ্রিম দিতে হবে না। মাল আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে এবং অন্য কালার মালও আছে। আপনার ফোল্ডিং চাইলে ফোল্ডিংয়ে দেওয়া যাবে। এই যে হাতা, এই হাতা সবুজ চাইলে সবুজ দেওয়া যাবে, লাল চাইলে লালও দেওয়া যাবে। যেমন আমার হাতে যেটা আছে এটা আপনার সবুজ কালার বেল হাতা, আর এটা আপনার অন্য কালার। তা আপনার কি পছন্দ, কোন কালার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে এবং ফোনে যা ফোন করে জানিয়ে দিবেন যে ভাই আমার এই কালার পছন্দ, তাহলে আমাকে এই কালার ব্যাগটা দেন বা হ্যান্ডেলটা দেন, আমি মাল দিতে পারবো। অনেকে হয়তো আমার চেয়ে কম দামে মাল দিতে পারবে, কিন্তু আপনার ওনার ওজন হবে কম। আসলে মূলত নেট ব্যাগটা ওজনের সাথে বিক্রি হয়, কেনা বেচা হয়। আমি যদি ওজন একটু কমা দিই তাহলে আমি মালটা কম দামে বিক্রি করতে পারবো, কিন্তু আসলে আমরা ওই মালটা বিক্রি করি না। কাস্টমারের সাথে বেশি কথা বলা লাগে, আর মালের রিপোর্ট আসে, প্রচুর পরিমাণ রিপোর্ট আসে। এই যে যদি আপনাকে এই বেল বাদ দিয়ে এই বেল বাদ দিয়ে যদি আমি এই বেল লাগা দিই, তাই আমার রেটটা কমে আসবে। এটা এটা যদি আমি লাগা দিই, কারণ এটা দেখেন কত মোটা সাইজ বেল, এটা হাত দিয়ে মানে হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন, আপনারা তো হাত দিতে পারবেন না। দেখেন এটা কত ঘন, আর এটা দেখেন এটা একদম হালকা, আমার আঙুল দেখা যাচ্ছে। আর এটা সুতো চিকন সুতো, দেখেন এটা লাগা দিলে আমার খরচ কম হবে। তখন আপনি যদি আমাকে ডজন পাঁচ টাকাও কম দেন তাতেও আপনাকে দেওয়া সম্ভব আমার। এটাই বিষয়। আসলে মানুষ বোঝে না যে ওনার কাছে দাম কম, ওনার মাল মনে হয় ভালো। আসলে যেরকম দাম সেরকম জিনিস, এটা বোঝেন বোঝেনি তো আর কি। যাই হোক, অনেক কথাই বললাম। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।